তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের শিকার হলেন ইংলিশবাজার থানার আইসি। আজকে একের পর এক ঘটনা, সে বাবলা সরকার খুন হোক কিংবা রিসেন্ট যে ঘটনা ঘটেছে যে ওই অমৃতি অঞ্চলে যে বানিয়াগ্রামে যে শুট আউটের যে ঘটনা ঘটেছে, যে গুলিবিদ্ধ যিনি হয়েছে, একের পর এক ঘটনাতে এখানে আমরা যা মনে করছি যে আইসিকে পরিবর্তন করা হলো, কিন্তু এর মূল কারণটা জানতে হবে। এই আইসি বা পুলিশ প্রশাসনকে রীতিমতো কাজ করতে দেয়নি এই শাসক দলের নেতা মন্ত্রীরা, ব্যবস্থা তাদের বিরুদ্ধে নেওয়া উচিত ছিল। এখানে বলির পাঠা হলেন থানার আইসি, এবং তিনি আমাদের কাছে যেটা খবর, তিনি অনেক কিছু করতে চেয়েছিলেন কিন্তু তিনি করতে পারেননি এই সমস্ত শাসক দলের নেতা মন্ত্রীদের। এখানে শাসক দলের নেতা মন্ত্রীরা কখনো কারোর হাত কেটে নেন, কখনো কারোর পেট কেটে নেন, কাউকে গুলি করা। এই সরকারের যদি দাবিদারি করেন এবং এই সরকারের যদি পদলেহন করেন, তাহলে আজকে ইংলিশবাজার থানার যে আইসির যে অবস্থা হয়েছে, আগামী দিনে আপনাদেরও একই অবস্থা হবে। তাই সংবিধানের শপথ নিয়ে আপনারা এখানে চাকরি করছেন, আমরা আপনাদের কাছে আবেদন করব যে আপনারা সংবিধানের শপথ নিয়ে সরকার যে কথা বলছে সেগুলো না শুনে মানুষের কথা শুনুন, সংবিধানের থেকে কাজ করুন। আর যদি সেটা না করে সরকারের পদলোহন করতে চান, তাহলে আজকে যে ইংলিশবাজার থানার আইসির যে অবস্থা হয়েছে, আগামী দিনে আপনাদের একই অবস্থা হবে, এটা আপনারা অক্ষরে অক্ষরে মিলিয়ে নেবেন।
মালদা জেলায় নেই। যারা গোষ্ঠী কোন্দলের কথা বলছেন আমি জানি না। আপনাদের কাছে এক মঞ্চে যখন মিটিং হয়, তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতা নেত্রী আমার একসাথে থাকে। আজকেও আপনি দেখেছেন, যারা বলছে কথাগুলো তারা ঠিক বলছে না। মালদা জেলার কোনো গোষ্ঠী কোন্দল নেই।
পুলিশের গাফিলতি তাহলে প্রমাণ হয়েছে।
না, আমি জানি না যে কাকে ক্লোজ করা হয়েছে, আমি জানলে আপনাকে।
আপনি কি মনে করতেন সঞ্জয় ঘোষ ভালো অফিসার ছিল?
আমাদের মালদা জেলার সমস্ত পুলিশ সক্রিয়তার সাথে মানুষের পাশে থেকে কাজ করে। এখন কোনো যদি পুলিশ বা কেউ কোনো রকম খারাপ কাজ করে, তার বিরুদ্ধে তাদের সিনিয়র যারা আছে তারা ব্যবস্থা গ্রহণ করবেন। আমাদের বলার মতো ক্ষমতা সেখানে নেই।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।